নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। মাসিক রাশিফল জুন মাস আপনাদের কেমন যাবে চলুন আজকের এই অনুষ্ঠানে আমরা জেনে নেব। দেখা যাচ্ছে 1 থেকে 11 তারিখ যে ট্রানজিট বা গোচর গ্রহের অবস্থান থাকছে, মঙ্গল এবং রাহু থাকছে বৃহস্পতির ঘরে অর্থাৎ মীন রাশির ঘরে, রবি, শুক্র, বুধ এবং বৃহস্পতি বৃষ রাশির ঘরে, শনি থাকছে নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরে মূল ত্রিকোণে, রাহু ঠিক সপ্তমে কেতু থাকে আপনারা জানেন, এবং কেতু থাকছে কন্যা রাশির ঘরে। চন্দ্র প্রতি সোয়া দুদিন অন্তত স্থান পরিবর্তন করছে। প্রথমেই চন্দ্র একদম বৃহস্পতির ঘরে অবস্থান করার ফলে এখানে একটা শুভ যোগও কিন্তু তৈরি করছে। দেখুন, 12 তারিখে শুক্র প্রবেশ করছে বৃষ রাশির ঘরে এবং 14 তারিখে বুধের অবস্থান পরিবর্তিত হয়ে বুধ কিন্তু প্রবেশ করছে তার নিজের ঘর অর্থাৎ মিথুনের ঘরে। 15 তারিখ ঠিক তার পরের দিন অর্থাৎ বৃষ রাশির ঘর পরিত্যাগ করে মিথুন রাশির ঘরে রবির অবস্থান কিন্তু তৈরি হচ্ছে এবং 30শে জুন শনি বক্রি হচ্ছে নিজের ঘরেই অর্থাৎ কুম্ভের ঘরে। এবার চলে আসি রাশিফল, কার কেমন কি যাবে এই মাস, চলুন আমরা একে একে জেনে নিই। কর্কট রাশি বা কর্কট লগ্ন, তাদের ক্ষেত্রে জুন মাস কেমন যাবে, কি বার্তা আনছে, চলুন আমরা জেনে নিই। দেখুন, মাসিক রাশিফলের অনুষ্ঠানে আমি প্রথমেই যখন দেখছি কর্কট রাশির স্বাস্থ্যের জায়গা, আপনাদের স্বাস্থ্য জায়গাটা কেমন থাকবে চলুন আমি বলি। কর্কট রাশি হচ্ছে জলতত্ত্বের রাশি, চর রাশি এবং অধিপতি হচ্ছে চন্দ্র। আপনারা জানেন চন্দ্রের একটি ঘর আছে, সেটি হলো কর্কটের ঘর। এই চন্দ্র মনকে নির্দেশ করে, আমাদের ফিলিংসকে নির্দেশ করে, মাতৃস্থানের স্নেহ ভালোবাসার সঙ্গে জড়িত। চন্দ্রের অবস্থান যদি আপনার জীবনে শুভ থাকে না, তাহলে আপনি জীবনে প্রচুর কাজ, ভালো কাজ করতে পারবেন, অসাধ্য সাধন করতে পারবেন। আমরা বারবার বলি, মনকে যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে তাহলে সে জগতের অধীশ্বর হয়ে উঠতে পারে। তাই চন্দ্র হচ্ছে মনের অধিপতি। এই মনকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে যায় বন্ধু, কারণ মন সদা সর্বদা কোনো না কোনো দিকে ধাবিত হচ্ছে, চঞ্চল। কি করবেন কি করবেন না, কি উপায় আছে আমি অনুষ্ঠানে বলবো, আপনি অনুষ্ঠান দেখুন, আপনি জানতে পারবেন। প্রথমেই আমি আপনার স্বাস্থ্যের জন্য আমি কিছু কথা বলি। এই মাসে অর্থাৎ জুন মাসে আপনার স্বাস্থ্যের জায়গাটা কেমন থাকবে? দেখুন, স্বাস্থ্যের জন্য বলছি বারবার, বিধি নিষেধগুলো অবশ্যই আগেই কিন্তু আমি এই বছর যখন শুরু হয়েছিল আপনার জন্য কিন্তু আলাদা সেপারেট আমি ভিডিও বানিয়ে রেখেছি, সেখানে আপনি 2024-এর রাশিফলের পূর্ণাঙ্গ ভিডিও দেখে নিতে পারেন। আমি অলরেডি বলেছি, তাও আমি এই মাস ধরে আপনাদের বলছি। দেখুন, জুন মাসে বারবার একটা কথা বলি, প্রচুর সুযোগ আসবে। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় আছেন, স্বাস্থ্য থেকে ব্যয় হচ্ছে, পারিবারিক দিকের অবস্থান ভালো না, কারণ আপনার একটা অলরেডি ঢাইয়া চলছে, শনির ঢাইয়া, যেটা শনির অষ্টমে আপনার ঘরের সাপেক্ষে শনি বসে আছে নিজের ঘরে, সেখানে একটা নেগেটিভ তো তৈরি হচ্ছে, কিন্তু এটাও ঠিক নেগেটিভের মধ্যেও কিন্তু পজিটিভ জিনিস আছে। কেন? কারণ এই সময় রোগগুলো আপনার ধরে ধরে নির্ণয় করে তার প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সেখান থেকে চিকিৎসা, সেখান থেকে ভালো ফল আপনি লাভ করবেন। তাই ক্রনিক ডিজিজ আছে যাদের ক্ষেত্রে কোনো অপারেশন করবেন মনে করছেন, তাদের জন্য জুন মাস কিন্তু খুব ভালো সময়। একাদশে বৃহস্পতি অবস্থান করার ফলে মাসের প্রথমেই দেখা যাচ্ছে হঠাৎ করে কোনো না কোনো চিকিৎসার মাধ্যমে কোনো হঠাৎ করে রোগ ব্যাধি আপনার ট্রিটমেন্টের একটা দিক তৈরি হবে, ভালো দিক তৈরি হবে, আপনি একটা ডিসিশন মেকিং করতে পারবেন। এতদিন ধরে ভাবছিলেন, এবার দেখুন এই মাস আপনি একটু চেষ্টা করুন, আশা করব আপনার ভালো ফল আপনি আশা করবেন। এবার চলে আসছি যারা বিদ্যার্থী এবং যারা কর্মপ্রার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন। দেখুন, শিক্ষার্থী বা বিদ্যার্থীদের জন্য সময়টা খুব ভালো। প্রতিযোগিতা যে কোনো ধরনের জিনিস আমরা দেখি ষষ্ঠ থেকে, আপনার ডেভেলপমেন্ট পঞ্চম এবং নবম একাদশ থেকে কিন্তু আপনার ভাগ্য এবং উন্নতির জায়গা তৈরি করে। উচ্চশিক্ষাটাও কিন্তু নবম এবং দশম এবং একাদশকে ইন্ডিকেট করছে। এখানে দেখা যাচ্ছে এই ঘরে অবস্থান ভালো হওয়ার কারণে আপনার যে কোনো প্রতিযোগিতায় আপনি জিতে নিতে পারবেন, কোনো কিছু হাসিল করতে পারবেন। অর্থাৎ যারা আগামী দিনে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, আপনি চাকরির পরীক্ষা বলছি, সেখানে আপনি ভালো ফল আশা করবেন, আশা করতেই পারেন। শুভ বার্তা আপনার জন্য অবশ্যই অপেক্ষা কিন্তু করছে। যারা অলরেডি কোনো কাজে আছেন কিন্তু সেখানে খুব একটা স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, আমি বলবো এখানে কিছু চেঞ্জিং আসতে পারে, কিছু পরিবর্তন হতে পারে। হঠাৎ করে কোনো পরিবর্তনের মাধ্যমে আপনি নতুন কোনো কাজের সন্ধান পাচ্ছেন বা কোনো স্থান পরিবর্তনও করে আপনি বেরিয়েও আসতে পারেন। আবার যারা অলরেডি কাজে আছেন তাদের ক্ষেত্রেও কিছু সুযোগ সুবিধাও বাড়তে পারে। এটা এখন কোন দিকে আসবে, কিভাবে আসবে, সেটা ডিপেন্ড করে আপনার ন্যাটাল চার্ট দেখে বিচার করতে হয়। তাই আপনার অবশ্যই যদি জন্মছক জানার ইচ্ছে থাকে, আপনার ডেট অফ বার্থের টাইম অফ বার্থ এবং প্লেস অফ বার্থ এইগুলো যদি জানা ঠিক মতো থাকে, তাহলে আপনি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সেখানে সঠিক জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতেও পারেন। এবার আমি বারবার বলবো, যারা লিকুইড তরল সামগ্রিক, শৌখিন সামগ্রিক, খাদ্য, বস্ত্র, প্রসাধনিক সামগ্রিক, ঘর সাজাবার সামগ্রিক নিয়ে যারা বিউটি পার্লার, বিউটিশিয়ানের সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, যারা শিল্পী আছেন, যারা হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য সময় খুব ভালো আছে। বৃহস্পতির সঙ্গে যুক্ত কাজ, এবার এক একটা রাশি প্রভাব পড়ে এক একটা গ্রহের ওপরে, আপনার ন্যাটাল চার্টে তার কতটা ডিগ্রি নিয়ে বসে আছে, সে কি দশায় আছে, তার আপনার পজিশনটা কেমন, D10 চার্টে আপনার দশমাংশ চার্টে কি অবস্থান আছে, সেগুলো তো দেখতে হয়। তাই এখানে আমি একটা সার্বিক বলছি। তাই এখানে দেখা যাচ্ছে অবশ্যই আপনার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ ফিল্ডে যারা যুক্ত থাকবেন, হাতের কাজের সঙ্গে যুক্ত থাকবেন, শিক্ষকতা অধ্যাপনার সঙ্গে যুক্ত, যারা এই তরল সামগ্রিকের ওপরে ব্যবসা বাণিজ্য করবেন, তাদের জন্য সময় কিন্তু খুব ভালো হবে। কম্পিটিটিভ এক্সামে কিছু হাসিল করা, কিছু প্রাপ্তির সুযোগ কিন্তু এই টাইমে বাড়বে। হঠাৎ করে কোনো প্রাপ্তি বা কোনো শুভ সংবাদ, কোনো মাঙ্গলিক ক্রিয়া, বাড়িতে গৃহ বাড়িতে একটা শুভ কর্ম, সেটা বিবাহ হতে পারে, নতুন সন্তান বা অতিথির আগমন হতে পারে, অনেক কিছু হতে পারে বন্ধু। সেই জায়গাগুলো বার্তা কিন্তু তৈরি করছে। অর্থাৎ এক কথায় কর্কট রাশির জন্য একটা ভালো দিক আপনারা দেখতে পাবেন। কাজে কর্মে অর্থনৈতিক জায়গাটা অনেকটাই আগের থেকে ভালো হবে। এবার চলে আসছি আপনার পারিবারিক দিকের জায়গাটা কেমন থাকবে। দেখুন, পারিবারিক রিলেশনশিপ বা বন্ডিং এই সময় আমি বলবো মাঝারি টাইপের চলবে। কিছু ঝামেলা বা লিটিগেশন যারা অলরেডি আছেন, মানে আইনি জটিলতায় আছেন, তারা একটু ভেবেচিন্তে একটু ধীরে সুস্থে চলুন। কারণ জুন মাস সুযোগ সুবিধা তো আপনি পাবেন, কিন্তু খুব একটা যে পজিটিভ রেজাল্ট জুন মাসে বিশেষ করে আইনি দিক থেকে পাবেন তা নয়। তবে স্যাটার্ন শনি কিন্তু 30 তারিখ থেকে দেখা যাচ্ছে সে রেট্রোগেট হবে, অর্থাৎ বকরি হবে। সেই সময়টা আপনার ন্যাটাল চার্টের সাপেক্ষে কতটা ভালো সেটা তো বিচার করে দেখতে হবে, ভালো বা মন্দ সেটা আপনি ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে জেনে নেবেন। কিন্তু আমি বলতে পারি শনির রেট্রোগেট হওয়ার আগে পর্যন্ত, 30 তারিখের আগে পর্যন্ত আপনি একটু ধীরে সুস্থে চলুন। আইনি দিক থেকে কিছু ঝামেলা অশান্তি একটু এড়িয়ে চলাই আমার মনে হয় আপনার ক্ষেত্রে ভালো হবে। বাইরে যাবেন ভাবছিলেন কিন্তু বাইরে যাওয়া হচ্ছিল না, তারা অবশ্যই অনওয়ার্ডস 12 তারিখ আপনি সুযোগ সুবিধা কিন্তু পাবেন। দেখুন, শুক্র ভালো পজিশনে আসছে। শুক্র যে জায়গায় আসবে সেটা হলো একাদশে আসছে, এবং শুক্র একাদশে এলে 12 তারিখ থেকে অর্থাৎ বৃষ রাশির ঘরে শুক্র প্রবেশ করলে আপনার সুযোগ সুবিধা, কর্মের জায়গা, যোগাযোগ, বিদ্যাস্থান ভালো হবে। যারা চিকিৎসা, যারা সেবার সঙ্গে চিকিৎসা বা মেডিকেল ইকুইপমেন্টের ওষুধের দোকান বা প্যাথোলজি, নার্সিং, হ্যাঁ, এবং বিভিন্ন ধরনের এনজিও, রাজনৈতিক ফিল্ডের যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা নেতা আছেন, তাদের জন্য কিন্তু সময় খুবই ভালো আছে, অর্থাৎ তারা সুযোগ সুবিধা পাবেন। কর্কট রাশি বা কর্কট লগ্ন আপনার যদি হয়ে থাকে, সন্তানের স্থান আপনার ভালো আছে, সন্তান নেয়ার জন্য সময়টা ভালো, বিবাহের জন্য আদর্শ সময়।
ভাগ্যস্থানে আপনার রাহু মঙ্গল আছে বলে কিছুটা বিড়ম্বনা আসতে পারে, তবে হাল ছাড়বেন না। রাহু মঙ্গল অঙ্গারক যোগ, আপনার নবম ঘরে বসে আছে রাহু, বৃহস্পতির ঘর ওটা, এবং মঙ্গলকে নিয়ে। তাই অগ্নি ভয়, ফায়ার রিলেটেড কিছু জিনিস, কোনো ইকুইপমেন্ট নষ্ট হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে, সেগুলো থেকে আপনাকে একটু সতর্ক থাকতে বলছি। রাস্তাঘাটে চলাফেরা করবেন, উঁচু জায়গা থেকে পতন, পড়ে যাওয়া, হাঁটু কোমরে চোট আঘাত লাগা, নার্ভের সমস্যা, যারা কাফ অ্যান্ড কোল্ডে শ্বাস প্রশ্বাসের সমস্যা, যারা সর্দি কাশির সমস্যা ভোগেন, তাদের জন্য বেশি করে সতর্ক থাকতে বলছি। শুভ সংখ্যা আপনার জন্য হচ্ছে 2 সংখ্যা এবং 6 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ রং আপনি হলুদ রং ব্যবহার করবেন, বাসন্তী, গোল্ডেন কালার, এগুলো আপনি বেশি করে ব্যবহার করুন। পারলে গোল্ডেন কালার, গোল্ডেন জিনিসপত্র, সোনালী বর্ণের জিনিসপত্র ধারণও আপনি কিন্তু করতে পারেন, এটা আপনার জন্য খুবই শুভ ফল দেবে। বাড়িতে একটা অ্যাকোয়ারিয়াম রাখার চেষ্টা করুন, সেখানে যদি আপনি রঙিন মাছ রাখেন বাড়ির দক্ষিণ পশ্চিম কর্নারে, তাহলে সেটা কিন্তু আপনাকে শ্রীবৃদ্ধি করাবে, খুব ভালো ফল কিন্তু আপনি পাবেন। আর নবগ্রহ স্তোত্রমটা বারবার বলছি, সেটা কিন্তু আপনি পাঠ করতে ভুলবেন না বাড়ির বাইরে যখনই যাবেন। আর এই নবগ্রহ স্তোত্রমটা কোথায় পাবেন? হ্যাঁ, আপনি পঞ্জিকার পেছনে তো পেতেই পারেন, তাছাড়াও আমি ভিডিওতে ডিসক্রিপশনের অংশটা আছে, সেখানে কিন্তু আমি দিয়ে রেখেছি, সেটা থেকে আপনি দেখে নিতে পারেন। দিনের যে কোনো সময় আপনি পাঠ করুন, অতীব ভালো ফল আপনি পাবেন। হলুদ স্পর্শ করিয়ে একটু সর্ষের তেলের সঙ্গে কপালে একটু স্পর্শ করিয়ে আপনি বাড়ির বাইরে যান, অতীব ভালো ফল। যে কোনো ধরনের বকেয়া টাকা পয়সা লেনদেন করেছিলেন কিন্তু সেই টাকা ফেরত পাচ্ছেন না, কোনো আইনি সমস্যায় আছেন, মানসিক ক্লেশ হচ্ছে প্রচণ্ডভাবে, হ্যাঁ, কোনো ধরনের লোনে জর্জরিত হয়ে যাচ্ছেন, সেগুলো থেকে অনেকটাই আপনি রিলিফ পাবেন। আর সর্বোপরি একটা কথা বারবার বলি, যদি আপনার আরও ডিটেলস জানতে হয়, এটা তো গোচরে আমি বললাম, তাহলে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি পরামর্শ আমাদের সঙ্গে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের নোটিফিকেশনটাকে ক্লিক করে দেবেন। নমস্কার।